আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের মোবারকপুরের একটা গ্রামে, যে গ্রামে আমাদের আখের মাড়াই হয়। আমরা এখন আখ মাড়াইয়ের যে এখানে যিনি ইনচার্জ, মানে আমাদের সোলাইমান চাচা, সোলাইমান চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম সোলাইমান চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি একটু বলেন তো, আপনি কত বছর যাবত আছেন এই আখ মাড়াইয়ের কাজে?
এই চৌত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে।
সোলাইমান চাচা চৌত্রিশ পঁয়ত্রিশ বছর যাবত এই আখ মাড়াইয়ের কাজ করেন এবং এই যে বিশাল প্রজেক্টটা, এই প্রজেক্টটার মেইন দায়িত্বে আছেন উনি নিজেই। সোলাইমান চাচা, মানে আমরা আমাদের আখ মানে যেভাবে মাড়াই করি, মানে আপনি নর্মালি যেভাবে করেন আর আমরা যেভাবে করি, এই দুইটার মধ্যে পার্থক্যটা একটু বলতে পারবেন? মানে কেমন ডিফারেন্স, মানে আমরা কেমনে করি আর আমাদের জন্য, আমাদের কাস্টমারদের জন্য যেভাবে করছি বা করতে চাই আমরা, অলরেডি তো একটা একটা লট আমরা নামাইছি, আপনি একটু বলেন তো আপনার কষ্ট মানে বা ডিফারেন্স কি, আপনি নর্মাল কাস্টমারের জন্য যেটা করেন আর আমাদের জন্য যেটা করেন।
জি হ্যাঁ বলেন। শুনেন, যেটা আমরা এমনি কানসাট বাজারে বিক্রি করি, বুঝতে পেরেছেন, এটা আপনার যে কোনোভাবে করা যায়। আর যেটা আপনাদের লোকের জন্য যেটা করা যায়, বুঝতে পেরেছেন, এটা খুব মানে পরিশ্রম করতে হয়। এই যে সাইডে আপনার পানির ইয়ে আছে, ব্যবস্থা আছে। এই পানির ব্যবস্থা আমরা একটা বাসনের কোনো পাতলি নিয়ে সব কিছুকে আমরা ওই আঁককে মাড়ি করি, আপনার ওই ধুই, পরিশ্রম করে ধোয়ার পর এই জিনিসটা আমরা এই আলাদা আলাদাভাবে ই করি, আপনার পিড়াই রস করে, বুঝতে পেরেছেন?
সোলাইমান চাচা পঁয়ত্রিশ চল্লিশ বছর যাবত আছেন। চাচা, এভাবে কি আপনি আগে কখনো করছেন?
হ্যাঁ, কিছু কিছু করেছি, যখন আপনার লোকে যখন অর্ডার দিয়েছে তখন আমরা ই করেছি করেছি।
মানে আপনি এটার মধ্যে করে অভ্যস্ত, এভাবে করে অভ্যস্ত,
হ্যাঁ, এটা আগে থেকে এটা আমি করেছি, বুঝতে পেরেছি। এবার এবার নতুন লয়, এবার নতুন তা না, আর এর আগেও করেছি।
অল্প পরিমাণে করছেন, বেশি না।
হ্যাঁ, অল্প করে করেছি, মানে যখন যেটা চাইছে যে এভাবে বলেন ওই ওই হাঁড়া ওইভাবে করে ওই ই করে দিই করে দিই
তো এখন কি আপনার কি পুরা মৌসুম শুরু হয়েছে? এটা এটা কি মৌসুম শুরু হয়েছে আপনার, মানে ফুল মৌসুম?
যে হ্যাঁ হ্যাঁ, এটা ফুল মৌসুম।
ফুল মৌসুম মানে আরো বেশি উৎপাদন হবে নাকি এরকম এইভাবেই চলতে থাকবে?
হ্যাঁ, না, আপনার এখন যেরকম চলছে এরকম চলবে।
যাই হোক, আমরা সোলাইমান চাচার সাথে কথা বললাম।
এই গুড়কে আমরা ছাঁকি, এই গুড়কে এখানে রসখানা ছাঁকি, এই গুড়কে আবার ফের নেট দিয়ে ধরি, আবার ফের মনে করেন যে এই গুড়কে এখন জাল।
এটা
আপনার ধরেন এই রস করার পর, আগের রস মাড়াই করার পর যখন চুলার উপরে উঠে, বুঝতে পেরেছেন, এই বহুত জিনিসটা আপনার ই করে, এই যে নেট দিয়ে ছাঁকা লাগে, পরিষ্কার করা লাগে, বিভিন্ন ধরনের ধরনের কাজ করা লাগে। মানে যেটা বিশেষ করে আপনার জন্য গুরু তৈরি করি আমরা, সেটা তো খুব পরিশ্রম দেওয়া লাগে।
পরিশ্রম দেওয়া লাগে।
জি, মানে আঁকে ধুইতে হবে, ধোয়া লাগে, তারপরে ওই আখ মাড়াই করার পর আপনার আখাতে যখন উঠলো, চুলার উপর যখন উঠলো, তখন কিন্তু ওই যে মানে একটা মল আছে, আর মল তোলা হয়, তারপরে পরে ফের নেট নেট দিয়ে ছাঁকা লাগে।
হুম
মানে ওইটাতে সব থেকে যেটা আপনাদের যেন গুড় করে সেটাকে সেটা আমাকে পরিশ্রম করা লাগে।
যাই হোক, আমরা আমাদের কাস্টমারদের বা আমাদের আমরা যারা মানে আমাদের জন্য নিয়ে যাচ্ছি গুড়গুলো, আমরা চেষ্টা করি, চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ, যাতে আমাদের শতভাগ বিশুদ্ধ থাকে এবং কোনো রকমের হাইড্রোজ বা চিনি বা অন্য জাতীয় যে সমস্ত এবং সর্বোচ্চ চেষ্টা করা হবে যে যাতে কোনো রকমের ময়লা আবর্জনা না থাকে। যার দরুন আমরা প্রথমেই আমাদের যে আখগুলো আসে সেই আখগুলোকে আমরা ভালোভাবে ধুয়ে মানে পরিষ্কার করে তার পরবর্তীতে আমরা মানে এটাকে মাড়াই নিয়ে যাবো আর কি। সুলাইমান চাচা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের কাস্টমারদের জন্য অনেক কষ্ট করতেছেন এবং কাস্টমারদের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ এবং ইনশাল্লাহ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিবেন। হ্যাঁ, ভালো থাকবেন সুলাইমান চাচা। আমরা কিছুক্ষণ থাকবো আপনার প্রজেক্টে। আমরা যে প্রক্রিয়া উৎপাদনটা আমাদের জন্য করি সেটা আমরা টোটাল প্রসেসটা অল্প একটু আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।